প্লেস থেকে কিভাবে আপনারা টাকা উইথড্র করবেন চলেন আমরা দেখে নেই। এখান থেকে দেখুন আমার অ্যাপসের মধ্যে আপনার 1017 টাকার মতো আমার অ্যাপসের মধ্যে আছে। এই টাকাটা আমি আজকে উইথড্র করব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা শপবেইজ রিসেলার প্লেস থেকে টাকা উইথড্র করবেন। তো টাকা উইথড্র করার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন যে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা আপনাদের বিকাশ আর নগদ নাম্বার আপনারা অ্যাড করে নেবেন। তো এখান থেকে কিভাবে আপনারা বিকাশ নগদ নাম্বার অ্যাড করবেন চলেন দেখি। এখান থেকে আপনারা এই যে সিলেক্ট ওয়ানের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন যে বিকাশ নগদ দুইটাই আছে। আমি এখান থেকে বিকাশকে সিলেক্ট করব। এখান থেকে আপনার যে বিকাশ নাম্বারটা আছে আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো দেখেন বিকাশ নাম্বারটা আমি দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা সেভ করুন নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো দেখেন আমাকে দুঃখিত বলতেছে, আমার এই অ্যাকাউন্টটা অলরেডি অ্যাড করাই আছে। এই যে দেখুন বিকাশ নাম্বার এটা আমার অ্যাড করাই আছে। তো এভাবে আপনারা বিকাশ নগদ নাম্বার সর্বপ্রথম অ্যাড করে নেবেন। তো বিকাশ নগদ নাম্বার অ্যাড করে যাওয়ার পরে আপনি এখান থেকে আবার থ্রি লাইনে ক্লিক করবেন। এখান থেকে দেখুন এই যে টাকা উত্তোলন নামে একটা অপশন আছে, টাকা উত্তোলন, এখানে ক্লিক করবেন। এখান থেকে উত্তোলন করুনের মধ্যে ক্লিক করবেন। তো দেখেন আমার আজকে ব্যালেন্স আছে আপনার 1017 টাকা। তো আমি এই টাকাটা উত্তোলন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে সিলেক্ট করবেন আপনার বিকাশ নগদ আছে। এখান থেকে দেখুন এই যে বিকাশ এই যে নগদ দুইটা নাম্বারে আছে। এখান থেকে আমি বিকাশে নিব, বিকাশকে সিলেক্ট করলাম। আমার বর্তমান ব্যালেন্স কত আছে এখানে বলতেছে আমার বর্তমান ব্যালেন্স আছে 1017 টাকা। তো এখান থেকে আমি আপনার 1017 টাকা উইথড্র করব। এখান থেকে আমি 1017 লিখব। লেখার পরে আপনারা এখান থেকে অবশ্যই এই যে ইনস্ট্যান্ট পেমেন্ট যেটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে এটাকে টিক চিহ্ন করে দিব। দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখুন এই যে সাবমিট করুন নামে একটা বাটন আছে বা সাবমিট, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার প্রফিটের টাকা আপনার বিকাশ নগদ নাম্বারে চলে যাবে। তো দেখেন আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করতেছি, টাকাটা আসে কিনা দেখি। তো যারা নতুন আছেন এই দেখেন আমার অলরেডি কিন্তু টাকাটা মাইনাস হয়ে গেছে এখান থেকে। এই দেখেন এই যে টাকাটা মাইনাস হয়ে গেছে। আর একটু পরে এই যে দেখুন আমাকে মেসেজ চলে আসছে বিকাশে। এই যে দেখেন বিকাশে আমার এখানে আপনার 1012 টাকা অলরেডি দিয়ে দিয়েছে। ওনারা হাজারে 5 টাকা এখানে কাটে, এই জন্য আমার আর কি অ্যাকাউন্ট থেকে টাকাটা উত্তোলন করলাম, এই জন্য দেখেন জিরো হয়ে গেছে। আর এখান থেকে দেখেন আমি যদি আমার মেসেজটা দেখাই বিকাশের মেসেজ, এই যে আমার বিকাশের মধ্যে টাকাটা চলে আসছে। এই যে দেখুন এই যে নাও, নাও মানে এখন, এই যে আমরা দেখেন you have receive আপনার 112 টাকা, 5 টাকা কোম্পানি কেটে নিয়েছে সার্ভিস চার্জ, আর আমাকে এখানে টাকাটা দিয়ে দিছে। এখানে দেখেন আমার কত আছে 1012 টাকার মতো আমি রিসিভ করে ফেললাম, আলহামদুলিল্লাহ। তো ফিরিয়ে একটা সাইডে আপনারা এইভাবে আপনাদের নগদ বিকাশ নাম্বার আগে অ্যাড করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে টাকা উত্তোলনের মধ্যে ক্লিক করলে আপনাদের টাকাটা বিকাশ নগদের মাধ্যমে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এইভাবে টাকাটা উত্তোলন করবেন। তারপরেও না বুঝতে পারলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে কাজটা শিখিয়ে দিব। ঘরে বসে প্রোডাক্ট রিসেলিং করে আপনি এখান থেকে ঘরে বসে ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।